যেন আপনি ব্যবসাটা করতে পারেন ভালো করে। নেন, কিছু মনে করেন না আবার। আপনাকে আমি এমনিও দিলাম না, জাস্ট ব্যবসাটার জন্য একটু মানে পুরস্কার করলাম, দিলাম।
আলহামদুলিল্লাহ।
আপনি এইভাবে ব্যবসা করেন, আল্লাহ রহমত করবে আপনাকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
শুনিয়া গেছে।
খনিয়া গাছ। এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান, একটু আপনার সাথে একটু গল্প করি। এদিক দাঁড়ান, সমস্যা নাই, ভয় পাইয়েন না, ভয়ের কিছু নাই। বাড়ি কোথায়? খনিয়া গাছ। খনিয়া গাছ থেকে সাইকেল আসেন, কয় কিলো হবে?
এখান থেকে তিরিশ কিলো, আঠাশ তিরিশ কিলো।
আঠাশ তিরিশ কিলোমিটার দূরে আপনার বাড়ি। এই সাইকেলে চলেন,
হুম, সাইকেল নিয়ে আসি, আবার সাইকেল নিয়ে যাই।
পা ব্যথা করে না?
সেটা তো অবশ্যই করে।
পা ব্যথা করে। ছেলে মেয়ে কয়টা আছে?
মেয়ে একটা, ছেলে একটা।
মেয়ে একটা, ছেলে একটা। এগুলো বিক্রি করে সংসার চলে?
চলে।
দিন কীরকম ইনকাম হয়?
হয় পাঁচশো হয়, এক হাজারও হয়, দুই হাজারও হয়, কোনো গ্যারান্টি নেই।
মানে পাঁচশো হয়, এক হাজার, দুই হাজার ইনকাম হয়, তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ।
হয়।
এর কীরকম ক্যাশ, কীরকম এখানে?
ক্যাশ লাগে আট দশ হাজার।
আট দশ হাজার ক্যাশ লাগে। এখন কত টাকা আছে ক্যাশ?
এখন মনে করেন যে ওই দশ বারো হাজার
দশ বারো হাজার টাকা ক্যাশ আছে।
আছে।
যাক, ভালো লাগলো। আজকে কত বিক্রি করছেন?
বিক্রি করেন তো চার হাজারের মতো,
চার হাজার হয়েছে, মাশাল্লাহ। তাহলে তো কত টাকা ইনকাম থাকবে তাও আইডিয়া? চার হাজারে
দেড় হাজারের মতো।
দেড় হাজার ইনকাম থাকবে, তো তো ভালো জিনিস। তাকে এই ব্যবসাকে আমি কিন্তু সম্মান করি, বুঝছেন? যারা এই যে ব্যবসা বাণিজ্য করি খায় তাদেরকে আমি খুব ভালোবাসি। মানে চুরি চুরি করে না খেলে হইলো, মানে অনেকে গাঁজা খায়, ফেন্সিডিল খায়, মদ খায়, তাদেরকে কিন্তু আমার পছন্দ না। আমার বাড়ির আশেপাশে অনেকেই আছে বদমাইশ, বুঝছেন? কাজ করে না, কথা বুঝছেন না? সংসারের মানে প্রতি তাদের টান নাই। এই যে আপনি আঠাশ তিরিশ কিলো, আজকের কথা না কিন্তু, আঠাশ তিরিশ তিরিশ কিলোমিটার দূর থেকে আসছেন। তো দেখ, ভালো লাগলো, আপনি কাজ করে দেন, হ্যাঁ, আল্লাহ আপনাকে অবশ্যই ফল দিবে এটা। আর কিছু যদি মনে না করেন, আমি আপনাকে কিছু একটু হেল্প করি, আপনার যদি একটু সহযোগিতা হয় আরও ভালো হবে। এখান থেকে বের করতে একটু, মানে এটা হলো আপনার ব্যবসার প্রতি একটু সম্মান করলাম আমি, আমার কথা বুঝছেন? যেন আপনি ব্যবসাটা করতে পারেন ভালো করে। নেন, কিছু মনে করেন না আবার। আপনাকে আমি এমনিও দিলাম না, জাস্ট ব্যবসাটার জন্য একটু মানে পুরস্কার করলাম, দিলাম।
আলহামদুলিল্লাহ।
আপনি এইভাবে ব্যবসা করেন, আল্লাহ রহমত করবে আপনাকে, আমিও দোয়া করি। আর যদি কোনো সমস্যা হয়, ব্যবসা ক্যাশ ট্যাশ না থাকে, মানে ব্যবসা করতে থাকেন, সমস্যা নাই। যদি কোনো দিন শর্টে পড়েন, এই জায়গায় এসে আমার নাম বললেও হবে যে লুৎফর নাম, অথবা বলবেন যে এই মসজিদের কিন্তু আমি হচ্ছে সাধারণ সম্পাদক, বললে হবে। ওই যে এদেরকে বললে ওরা দেখায় দিবে আমি ইন্টারনেটে কাজ করি। কি আমার কথা বুঝছেন?
ঠিক আছে।
কিন্তু সৎ পথে থাকবেন, এটা হলো আমার অনুরোধ।
দেখলেন ভাই,
কারণ আপনারা যুবক মানুষ, বুঝছেন, কাজ করে খাইলে কিন্তু অনেক উন্নতি করতে পারবেন, অনেক উন্নতি করতে পারবেন।
ঘটনা হলো কি, মনে করেন যে আমি যদি কাজে যাই, এই যে কাজ কাজে দিয়ে যাই, আমি ওয়াগাতে যাই, ওয়াগাতে দেবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিয়ে আমার ফ্যামিলি চলবো না।
হ্যাঁ, হুম, পাঁচশো টাকা ফ্যামিলি চলবে না।
আমার ফ্যামিলি চালাইতে গেলে নেমে নেমে আমি এক হাজার টাকা লাগবে, দেখা গেল পাঁচশো, তাহলে পাঁচশো টাকা আমার জমা থাকে।
হ্যাঁ, পরিবারটা চালাইতে গেলে অবশ্যই এক হাজার টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দেখা যায় যদি আমি পাঁচশো টাকা কামাই করি, তাহলে খাইতে শেষ, আমার ভবিষ্যৎ কী হবে?
হুম, এই যে এই যে কাজের কথা, আমি কিন্তু ওই জন্যই বললাম যে আসলে অনেকেই আছে না দিন মজুরি কাজ দেয়, চারশো টাকা তিনশো টাকা পায়, প্রতিদিন কিন্তু কাজ চলে না।
বুঝছেন? না না, এখন দেখা গেল যে কোনোদিন কাজ হবে, আবার কোনোদিন হবে না।
প্রতিদিন কাজ চলে? প্রতিদিন চলে না। হুম হুম,
হ্যাঁ, তা আমাদের এই আমার এই ব্যবসা আছে, আমি এই ব্যবসা করি, তোমার দোয়া আল্লাহর রহমতে যে আমার এই ব্যবসা দিয়ে ভালো চলে।
যাক, আল্লাহ রহমত করুক। কিছু মনে করেন না আবার আমার কথা, হ্যাঁ আমি আপনাকে দাঁড় করেন ব্যবসার ক্ষতি করলাম নাকি আবার?
না না,
হ্যাঁ
ব্যবসা আর ক্ষতি হবো কি, ব্যবসা
হ্যাঁ, সেটাই যে আসলে যারা কর্ম করে খায় তারাই ভালো। হ্যাঁ, অনেকেই দেখেন চায়ের দোকানে আড্ডা দেয়, এইখানে আড্ডা দেয়, ওইখানে আড্ডা দেয়, এদের কিন্তু আমার পছন্দ না। কাজের মধ্যে থাকবেন তো ঠিক আছে, যান তাহলে। হ্যাঁ,
বুঝলেন না, পাঁচটি
দেন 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 বেলুন দেন। এই কিটা কি নেবেন নাও, আমি টাকা দেবো, নাও, সমস্যা নেই, দেন একটা বেলুন দেন একটা।
বেলুন থাকবো।
হ্যাঁ, থাকুক না থাকুক, ছোট মানুষ খেলবো, এটাই তো।
ভাবি টিহা দেবো, দুইটা হাড়ি নেন।
তাই হ্যাঁ, এই এক একটা বেলুন দেন তো, ওকে একটা দেন, এক একটা দেন। আপনি কিছু নেবেন? হ্যাঁ হ্যাঁ, লাগলে নেন, সমস্যা নেই,
হাড়ি নেন, চার পাঁচটা টিহা দিতেছে।
সমস্যা নাই, লাগলে নেন।
থাকেন ভাই,
না না দেন, বেলুনের টাকা নিয়ে যান।
না লাগবো না, থাক,
হ্যাঁ হ্যাঁ, না নিয়ে যান, আছে তো।
লাগবো না।
তো যাক, দেখেন আঠাশ তিরিশ কিলোমিটার দূর থেকে হচ্ছে এই সাইকেলে রান করে তারা ব্যবসা করে। এই মানুষগুলোকে আসলেই স্যালুট জানানো দরকার। আমি আমার মন থেকে হচ্ছে ওনাকে একটু পুরস্কৃত করার চেষ্টা করলাম, কিছু টাকা দিলাম যে যাক লোকটার কিছু একটা হেল্প হোক। এই যে বাইকটা নিয়ে বের হয়েছি, আমার আজকে নিয়তই ছিল এরকম যে আমি বের হব আর একজন না একজনকে কিছু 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 টাকা হলে হেল্প করব।
দাদা বাড়ির পাশে পাইলাম, আঠাশ তিরিশ কিলোমিটার দূর থেকে আসে। মানে টাকা পয়সা দিয়ে হেল্প করলে এরকম মানুষকেই হেল্প করা দরকার, যে যারা কাজে লাগাবে টাকাটা, ব্যবসা বাণিজ্য করবে। আমরা করি কি, ওই যারা কাজে লাগাবে না, অলস ব্যক্তি যারা, তাদেরকে দিয়ে রাখি, তারা ভেঙে ভেঙে খাইয়া ফেলে, কোনো কাজই করে না। তো এটা করা আসলে ঠিক না। এখন বিষয় হলো যে এরকম যারা উদ্যোক্তা তাদের পাশে মানে দাঁড়ানো উচিত আমাদের, তাহলে সেই মানুষগুলো ভালো হয়ে চলতে পারবে, ভালো কিছু করতে পারবে সমাজের জন্য, দেশের জন্য।
দেখ না ওটা।
এটা খুব ভালো লাগলো। এই বাচ্চাদের বাচ্চাগুলো খেলতেছে বেলুন নিয়ে। কত টাকা কতখানে যায়, কত কিছু খাই, হ্যাঁ। তো এইরকম অসহায় মানুষের পাশে যদি দাঁড়ানো যায়, মন থেকেই তাদের প্রতি ভালোবাসা, দোয়া মানে অটোমেটিক চলে আসে, অটোমেটিক পাওয়া যায়। তো সবাই এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আর হচ্ছে আমি তো কিছু দিতে পারলাম না, সামান্য কিছু, আর যাদের আছে অবশ্য অবশ্যই বেশি কিছু করে দান করবেন মানুষকে। মানুষকে দান করলে ফুরায় না, হারায় না, এই হলো অবস্থা। আপনারাই বলেন তো, মানুষকে দান করলে বা ইয়া করলে ফুরায় হারায় না? অবশ্যই না। তারপরে নদীর পাড়ে আসলাম ঘুরতে ঘুরতে। নদীর পাড়ে এসে ওই এখানে কিছু মহিলা আছে, ওনাদের সাথে গল্প করলাম যে দেখেন এই এই লোকটা গেল, এই লোকটার কাছে, এই লোকটা দিনে এক দেড় হাজার টাকা ইনকাম করতেছে, অথচ মাত্র আট দশ হাজার টাকা ক্যাশ। আর কত লোকে দুই লাখ পাঁচ লাখ টাকা মানে দিয়েও তা তারা ব্যবসা করে খাইতে পারতেছে না। তাহলে মানে জীবন মানে কি রকম, হ্যাঁ, যে মানুষ ইচ্ছে করলেই কর্ম করে খাইতে পারে, কিন্তু আমরা করি কি, আমাদের সমাজে দেখি অনেকেই চায়ের দোকানে বসে বসে আড্ডা দিতেছে, অনেকেই চায়ের দোকান, তারপরে অযথা গল্প করে, অযথা ঘুরে বেড়ায়। পুরুষ মানুষের কথাই বলি, আমাদের এলাকাতে আছে অনেকে এরকম। আবার অনেকেই আছে খুব কর্ম করে যাইতেছে, কিন্তু কোনো সোর্স পাইতেছে না। তো এরপরে আমি হ্যাঁ, চিন্তা করবো যে মনে করেন যার কোনো লোন নাই, কিস্তি নাই, তাকে হেল্প করব। এটা আমি বলে দিলাম আমার ইনকামের তরফ থেকে। এখন আমি কারো কাছে চাইতেছি না, আর আমি চিন্তা করছি আমি আর কারো কাছে মানে নিয়ে দিব এমন প্ল্যানিং আর আমার নাই। আমি আমার তরফ থেকে আমি হচ্ছে মানুষকে হেল্প করার চেষ্টা করবো যতটুকু পারি, একশো টাকা পাই, দুইশো টাকা পাই, আমি আমার তরফ থেকে দিব ইনশাল্লাহ। আর যে যাদের কোনো কিস্তি নাই আর কি, এরকম মানুষ খুঁজবো, খুঁজে তাদেরকে হেল্প করবো। কারণ কিস্তির টাকা যারা উঠাইছে তারা হচ্ছে লোভী, আর হচ্ছে তারা কিছুই করে না, তারা কোনো কাজ কাম করে না, ওই কিস্তির টাকা উঠে চলে কিছুদিন, আবার লোন তোলে, আবার চলে, আবার এইরকম করে চলে। এটাই হচ্ছে আসল কথা তাদের। আমার কথার সাথে আপনাদের কথা হয়তো বা কতটুকু মিল আছে আমি জানি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Lr Agro র সঙ্গে থাকবেন। এখন থেকে Lr Agro র এইরকম ভিডিও পাবেন বেশি, মানুষকে হেল্প করার মতো বা গরিব অসহায় মানুষের পাশে থাকা এরকম ভিডিও বেশি পাবেন আপনারা। এই হলো অবস্থা। আল্লাহ হাফেজ।